My dog না বেহুলাম আমার মনকে সত্যিই সায়ে দিচ্ছে না মা আমি তোমার ওই নদীর ঘাটে যেতে যেতে আমি যা তুমি ভয় পেও না আমার সাথী তো ছকিরা যাচ্ছেই না আমি শুধু সকী নিয়ে যাব আর আসবো সত্যি তো সত্যি বলছি দুষ্টমি করবে না কখনোই না হ্যাঁ মনে থাকবে তো তোর তোরা আবার আমার মেয়ের সাথে দুষ্টমি করবি নাকি মনে থাকবে তো কয়বার আমি জান কি হলো আছে যদি তোমার কাছে একটি জিনিস চাই তা তুমি দিবে আমার কাছে জিনিস দেবে আরে বাবা এই এমন কি জিনিস যে তুমি চাইলে সেটা আমি দিব না আমি জান তুমি বলো দিবি তারপর আমি বলবো কি তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বল বুঝতে পেরেছি তুমি না একটু একটু করে ভারী দুষ্ট হয়ে যাচ্ছে বেওলা ঠিক আছে তিন সত্যি হুম এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমি যাও বলছিলাম কি কি তোমার মাটির গলু সেটা আমি নিয়ে যেতে চাই না না বিহুলে না না মা কেন তুমি হয়তো জানো না আমি যেদিন তোমার বাবার ঘরে এসেছি সেদিন ওই মাটির কলসিটা তোমার ঠাকুমা আমাকে দিয়েছে তাকি তাই ওই কলসিটা যে আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি মা তুমি ছোট তাই ওই মাটির কলসি তোমাকে দিলে হয়তো তুমি ভেঙে ফেলবে আমি জান আমি অনেকটাই বড় হয়েছি জানো এই কলসিটা আমার কোমর আমি রাখতে পারবো পারবে এই সখি যা তো আজ আমার মেয়ের ইচ্ছাটাই আমি পূরণ করি যা কলসিটা নিয়ে আয় আমি জান আরেকটি কথা বলতে তো আমি তো ভুলেই গিয়েছিলাম আরে বাবা আবার কি কথা জানো তুমি তো জানোই আমি বাবাকে থেকে অনেক ভয় পাই আমি যে সখিদি নিয়ে সাদবান্ধা কাটে যাচ্ছি বাবা যেমন কিছু না জানে তাই হুম আমি না আমি জানাবো না তাহলে আমি অনেক কষ্ট পাবো তা কি কখনো হয় আমার মেয়ে কষ্ট পাবে এমন কাজ কি আমি করতে পারি কখনোই না